সোম পাগলে আমি চ্যালেঞ্জ করছি আপকামিং সেশন থেকে সাইয়নি ঘোষ সৌকত মোল্লাদের উদ্দেশ্যে বলছি ওইদিকে হারা বলছায় আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা দিদিমনিকে বলুন স্পিকারের Серге বলতে দিদিমনিকে আমি এখান থেকে স্পিকারের উদ্দেশ্যে বলছি বিধানসভা টিপিটা চালু করে দিyahoo তালে ভংরের বিধায়ক ওখানে বসে চা খায় না বাংলার রাজ্যের মানুষের অধিকারের জন্য কথা বলে এবং শুধু তাই নয় ও আমরা এখানে উপস্থিত হয়েছি আমি আমাদের পক্ষ থেকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে কিছু বাচ্চাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী তুলে দিতব আজকে কারণ আমি বারবার বলেছি যে আজকেও বলছি যে পেন বই খাতা শিক্ষা না হলে এই ভাঙরকে সম্পূর্ণ হিংসা মুক্ত করা যাবে না হিংসা মুক্ত করতে গেলে আমাদের এই কচি কাছে বাচ্চা থেকে শুরু করে যারা আমরা আছি আমাদেরকে সচেতন হতে হবে আমরা কিভাবে সচেতন হব যখনই শিক্ষা আসবে তখনই বিকাশ ঘটবে আর বিকাশ ঘটলেই আমাদের মধ্যে এই চিন্তা ভাবনার পরিবর্তন হবে হিংসা দেশ যে ধরনের পুরি চক্রভসে আক্রমণ করছে সব আমরা মুক্তি পাব তার অন্যতম পথ হচ্ছে শিক্ষা তাই এই গুরুত্বপূর্ণ দিনে অহিংসা দিবস উদযাপনের সাথে সাথে আমরা কিছু বাচ্চাদের হাতে স্কুল সামগ্রী তুলে দেব আমাদের সমর্থ অনুযায়ী বলার অনেক আছে আমার আগের বক্তা অত্যন্ত দুঃখের সাথে অনেক কথা বললে যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না উল্টে এদের ವಿರುದ್ಧই মিথ্যাচার করা হচ্ছে আমাদের জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব বলেছেন যে বিধানসভার কথা কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে হিসেব চেয়েছে আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক লাডের মাধ্যমে কত টাকা পেয়েছি কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত টাকায় কোথায় শিক্ষা স্বাস্থ্য দিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব। ভাঙরের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো যদি না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব এই দায়িত্বটা কি নিতে পারবেন উনি তো বড় বড় ভাষণবাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সম্মানিক ভাতা আগে আশি হাজার ছিল এখনো বেড়ে এক লাখ কুড়ি হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি পূর্বে উনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সে যে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে কিন্তু নওশাদ সিদ্দিকির কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর নেতা সেজে আছে তার হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সময় বুঝলে এমন কাটি দিয়ে দেবো কিন্তু মালিক ভাই ঘট খবর হাই মাদ্রাসার উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেস জানা আছে দেখানো ওই বিষয়ে যাই আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই ব্যক্তিগত আক্রমণে আমি যাই না বন্ধুগণ অনেক কথা বলছে রশ দিকে বিধানসভায় কি করেছে না করেছে আর একটা যেটাকে বলে যে দু হাজার ছাব্বিশ দু আঠাশ ও নিয়মে এক করার জন্য ভাবিনা দু হাজার ছাব্বিশে জিততে হবে দু হাজার আঠাশে জিততে হবে আমাকে ভোটে দেওয়া হবে ভাবি না যতটুকু টাইম পেয়েছি আমি সেই টাইমটা কি বাংলার মানুষের সহ রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারছি হ্যাঁ না এতটুকুই আমি ভাবি আমি বলছি জন থাকলে আমি চ্যালেঞ্জ করছি থেকে আফগামিং সে ঘোষের উদ্দেশ্যে বলছি ওইদিকে আরাবুল সাহেবের উদ্দেশ্যে বলছি আপনারা দিদিমণিকে বলুন স্পিকার সাহেবের বলতে দিদিমণিকে আমি এখন থেকে স্পিকার সাহেবের উদ্দেশ্যে বলছি বিধানসভা টিপিটা চালু করে দেওয়া হোক

মাথায় টুপি মুখে দাঁড়িয়ে পিসায় বাড়ি ছেলে ও কি করবে আসবে সই করে মাইনের টাকা তুলে ঘরে চলে যাবে বুঝতে পারেন না ও বুঝতে পারেনি এমন কোশ্চেন করে আপনাদের ভাঙড়ের বিধায়ক বলে তৎক্ষণিক তো উত্তর দিতে পারে না বলে লিখিত উত্তর দেব বিশ্বাস করুন এখন পর্যন্ত কোন মস্তির কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না রাখতে হবে স্বাভাবিক স্বাভাবিক রাখ হবে বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম কি বললাম আপনাদের ভাঙড়ের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল ওখানে সুযোগ পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সেই বিতর্কে আমি যাব না ওখানে গায়ে মানে গন্ধ বলবো না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য মাথা ভাঙাতে গিয়ে তো হৈ করে না বা আপনার হলদিয়াতে গিয়ে তো হৈ করে না যেখানে বিজেপিরা আছে সেই সিটে গিয়ে দেখেছেন এদেরকে হইহই করতে ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায়

প্রসঙ্গ তুল্য বললে আজকে বলছি আজকে সায়নী ঘোষ এসে অনেক বড় বড় কথা বলছে আমি সায়নী ঘোষ মহাশয়া বলবো আপনি তো ভাঙরের ভোট তো নেননি জোর করে ভাঙরের গণনা কেন্দ্রে লুটে নিয়েছে গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে সে আপনারা ভালো করে জানেন তারপরেও আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে আপনি লোকসভাতে গিয়ে ভাঙরের কোন মানুষের কথা বলেছেন একটু একটা